তখন থেকে আপনাকে পাহারা দিতে হবে কেন্দ্রে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দাগনভূঞা উপজেলার আমার শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দ, আমাদের জেলা উপজেলা এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেক বক্তৃতা শুনেছেন, আমি আমার বক্তৃতা লম্বা করব না। নামাজ সময় গড়িয়ে এসেছে, আমি সামান্য কয়েকটা কথা বলে শেষ করব। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথাবার্তা বলে একত্রিশ দফা আপনারা দেখেছেন, সেই একত্রিশ দফার উপর ভিত্তি করে আমাদের দলের ম্যানিফেস্টো দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশের বর্তমান সামাজিক এবং অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা থেকে উত্তরণ করে কিভাবে বাংলাদেশকে অর্থনৈতিক সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারবে সেই ব্যাপারে বিস্তারিত লেখা আছে। আর যদি সেটা না হয় তাহলে বাংলাদেশ আমার চিন্তা করতেও কষ্ট হয়। বাংলাদেশ যাবে মারামারি হানাহানির দিকে। এই আমাদের একটা ছোট্ট দেশে আমাদের জনবসতি হলো আঠারো কোটি, পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। এই দেশে পঁচিশ লক্ষ লোক, ছেলে এবং মেয়ে, প্রতি বছর চাকরির বাজারে আসে। যদি আমরা আল্লাহর রহমতে ধানের ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার প্রধান হিসাবে দেখতে বসাতে পারি, তাহলে আপনি ধরেই নেন বাংলাদেশ অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে, সামাজিক অগ্রগতির দিকে এগিয়ে যাবে। এবং তিনি বারবার বলছেন, গতকালও বলছেন যে আমাদের উন্নয়ন হবে ধর্ম বর্ণ নির্বিশেষে, আমাদের উন্নয়ন হবে দল মত নির্বিশেষে। অর্থাৎ আমাদের সমাজকে আমরা একতাবদ্ধ করে আমরা বাংলাদেশের উন্নয়ন করব, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি করব, সামাজিক সম্প্রীতি গড়ে তুলব।
থেকে বেশি। অতএব আপনারা যারা বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে যদি আমার মা, খালা, চাচি, বোন সবাইকে দয়া করে ধানের শীষে একটা ভোট দেওয়ার জন্য বলেন, তাহলে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। এবং দয়া করে আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান সাহেবের সালাম এবং আমারও একটা সালাম পৌঁছে দিবেন। আর একটা কথা বলা দরকার, আপনারা শুধু যে বারো তারিখ তা না, এগারো তারিখ বিপ্লবের পরে যখন আমাদের কেন্দ্রে ব্যালট পেপার পৌঁছাবে এবং এই পাহারা রাতভর চলবে, তারপর দিন ভোট দিয়ে আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব বারবার বলছেন, যারা মুরব্বী তারা তাহাজ্জুদের নামাজ পড়ে দয়া করে কেন্দ্রে যাবেন, যারা তরুণ ভোটার তারা ফরজের নামাজ পড়বেন। তারপরে তারা দেখবেন যেন আমাদের মা বোনেরা প্রতিটি বাড়ি থেকে যেন কেন্দ্রে নিশ্চিন্তে যেতে পারে এবং ঠিকমতো আবার বাড়ি ফেরত যেতে পারে। তারপর তরুণেরা আমাদের এই কেন্দ্রে থাকবে যতক্ষণ পর্যন্ত ভোট গণনা করে ভোটার গণনা স্লিপ হাতে না পান। কারণ আমাদের যে প্রতিদ্বন্দ্বী পার্টি, তারা কেউ যেন অপকৌশল করে আমাদের ভোটের অধিকার হরণ করতে না পারে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মরহুমার আত্মার মাগফিরাত কামনা করি, তিনি এই দেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, তাদের অধিকার আদায়ের জন্য তিনি দীর্ঘদিন অত্যাচার নির্যাতন সহ্য করেছেন।